কল্যাণীতে সিপিএমের মশাল মিছিল। রাজ্যের তৃণমূল ও কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে সোচ্চার হতে প্রতিবাদ সংগঠিত করে বাম কর্মী সমর্থকরা মশাল হাতে প্রতিবাদে পথে নামল নদিয়ার কল্যাণীতে। মিছিলে বাম নেতৃত্ব ও কর্মীরা পা মেলায়। কল্যাণী এরিয়া অঞ্চল পরিক্রমা করে এই মশাল মিছিল।
আজকে এই মশাল মিছিল করার আহ, উদ্দেশ্যটা কি?
দেখুন, আমরা মশাল মিছিল করছি। মশাল মানে প্রতিবাদ, মশাল মানে হচ্ছে মানুষকে একত্রিত করার নিশান, মশাল মানে হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে তাকে আগুন জ্বালিয়ে দাও, মশাল মানে হচ্ছে মানুষের অধিকার রক্ষা করো, যাকে যারা ধ্বংস করতে চাইছে সেই ধ্বংসকারীদেরকে ভস্মীভূত করো, সেই জন্য মশাল। আমরা আমরা আজকে আমাদের মিছিল ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কল্যাণ এরিয়া কমিটির উদ্যোগে আমরা আজকে এই মিছিল করেছি। আমাদের আগামীকাল এবং পরশু সিপিআইএম নদিয়া জেলার সম্মেলন, এবং তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন গোটা দেশে, আমাদের দেশ, আমাদের প্রতিবেশী দেশ, গোটা ভারতীয় উপমহাদেশ এখন পুঁজিবাদীদের নজরে। ফলে পুঁজিবাদের নজরে থাকার কারণে এই উপমহাদেশের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে মানুষের ধর্ম। সে ধর্মীয় উস্কানি দিয়ে এরা মানুষকে বিভাজিত করে দেশ দখল করে মুনাফা অর্জন করতে করার চক্রান্তরা চালাচ্ছে। তার জন্য আমরা আজকে সেই প্রতিবাদ জানিয়েছি যে গোটা পৃথিবীর সংখ্যালঘুদের অধিকার রক্ষা করো, সংখ্যালঘু মানুষকে সুরক্ষা দাও, এবং সেই দাবি নিয়ে তাদের ধর্মীয় উপাসনা রক্ষা করো এবং মানুষের ঐক্যতা রক্ষা করো, এই দাবি নিয়ে আজকে আমরা মিছিল করেছি। সেই মিছিলে আমাদের আপনাদের আমরা সেই মিছিলে আমরা সামিল হয়েছি।
আপনারা জানেন যে এই যে পার্থ চট্টোপাধ্যায়, তার আহ, মুক্তি, এই বিষয়টা নিয়ে আহ, কি বলবেন?
আর এটা এক কথায় তৃণমূল বিজেপির সেটিং। এখন এই সময়কালে শীতকালীন অধিবেশন চলছে পার্লামেন্টে, ফলে বিজেপির যে আইনগুলো আছে, যে খসড়াগুলো তৈরি করছে, তাকে সহমত দিতে হবে। বিজেপি তৃণমূলকে বল, তৃণমূল বিজেপিকে বলছে আমি তোমাকে সাইন করব, তুমি আমাকে মুক্ত করো। ফলে অনুব্রত গরুচোর বাইরে, পার্থ বাইরে। আপনি ভাবুন না, পার্থ অনুব্রত পাঁচ দিন, সন্দীপ ঘোষ বাইরে। আপনি ভাবতে পারেন একশো কুড়ি দিন পেরোলো না, একটা মেয়ে মারা, তাকে ধর্ষণ করালো, তাকে হত্যা করালো, আর সেই সময় গেলে সন্দীপ ঘোষকে বাইরে বের করালো। তাহলে আপনি কি ভাবছেন? তৃণমূল বিজেপির চক্রান্ত সেটিং একটাই মূল। ফলে ওদের সেটিং এর বিরুদ্ধে আমরা আমাদের লড়াই, সেই লড়াই আমাদের চলবে।
আপনার নাম পরিচয়?
আমি সবুজ দাস, সিপিআইএম কল্যাণী এরিয়া কমিটির সম্পাদক।